বলো তো দেখি কি রান্না হচ্ছে? ঠিক তাই, আমের চাটনি রান্না করছি। তাই ভাবলাম ঝটপট রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আমি জানি সবাই এটা বাসায় এখন রান্না করছে, কারণ এখন চলছে আমের মৌসুম। তাই আমি কিভাবে আমের চাটনিটা তৈরি করি সেটাই শেয়ার করব। একটা কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে কাঁচামরিচ, শুকনো মরিচ আর কালো সর্ষে ফোড়ন দিয়ে নিলাম। এবার একটুখানি যখন গরম হয়ে যাবে, মানে কাঁচামরিচ শুকনো মরিচটা যখন একটু হালকা ভাজা হয়ে যাবে, তখনই ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমগুলোকে। আমগুলো গ্রামের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল। আমগুলো তখন কাঁচা ছিল, কিন্তু বাড়িতে দুদিন থাকতে না থাকতে একটু একটু হলদেটে ভাব হয়ে গেছে। তাতে কোনো সমস্যা নেই, তারপরেও চাটনিটা কিন্তু চলবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। লবণটা একটুখানি বেশি করে দিতে হবে, কারণ আমগুলো প্রচণ্ড টক, আর যেহেতু গুড় চিনি দিয়ে তৈরি করছি তাই লবণের পরিমাণটা একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই। খুব ভালো করে নাড়াচাড়া করে এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এই আমগুলো যেহেতু খুবই নরম, আমের আটি এখনও খুব একটা শক্ত হয়নি, তাই সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ পনেরো মিনিট পর ঢাকনা তুললে বোঝা যাবে মোটামুটি থার্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত না জলটা একদম শুকিয়ে যাচ্ছে। জলটা শুকিয়ে গেলে তারপর একটা ম্যাশার দিয়ে খুব ভালো করে আমগুলোকে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে পরে ডাল ঘুটনিও ইউজ করা যেতে পারে, কারণ আমগুলো এতটাই নরম যে একটুখানি চাপ দিলেই ভালো মতোই ভেঙে যাচ্ছিলো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা তোমরা তোমাদের আমের টকের ওপর ডিপেন্ড করে দিতে হবে, কারণ আমগুলো আমাদের বাড়ির আমগুলো একটু টক ছিল, যার কারণে চিনির পরিমাণটা একটু বেশি লেগেছে। তারপরে আমি আবার আখের গুড়টাও ব্যবহার করেছি, কারণ চিনি আর গুড় দিলে পরে এটার টেস্টটা আর একটু ভালো লাগে খেতে। শুধু চিনি দিয়ে করলেও হয়, আবার গুড় দিয়ে করলেও হয়। আমি যেহেতু চিনি আর গুড় দিয়ে করেছি, একটা দারুণ কালার এসছে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে এখন আমি একটা সাইডে রেখে দেবো ঢাকনা দিয়ে ঢেকে, কারণ একটা মশলা রয়েছে যেটা দিলে পরে এই চাটনিটার স্বাদ আরও অনেক গুণে বেড়ে যায়। আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো মৌরি আর দুই টেবিল চামচের মতো পাঁচফোড়ন, সাথে তিনটা হচ্ছে শুকনা মরিচ। খুব ভালো মতো ভেজে নিতে হবে। যখন সেন্ট আসবে তখনই বুঝতে হবে প্রপারলি ভাজা হয়ে গেছে। তারপর এটাকে শিলপাটায় খুব ভালো করে বেটে নিয়েছি। এক সাইডে রেখে দিয়েছিলাম আমের চাটনিটা, এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে তৈরি করা যে মশলাগুলো রয়েছে সেই মশলাটা কিন্তু আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। আজকের আমের চাটনির জন্য আমি এই মশলাটা রেডি করেছি। এই মশলাটা শুধুমাত্র চাটনির জন্য, আমসহ টমেটো বা কুলের চাটনি, যে কোনো চাটনিতে কিন্তু তোমরা এই মশলাটা ব্যবহার করতে পারো।
আজকের আমার আমের চাটনিটা এ পর্যন্তই। খুবই সিম্পল একটা রেসিপি, বাসায় ট্রাই করতে পারো। আর কেমন হলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না। আজকে এ পর্যন্ত, টাটা, বাই বাই।